ধনধান্য অডিটোরিয়ামে সোমবার রাজ্যের চিকিৎসকদের মুখোমুখি হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিকিৎসকদের বোঝালেন, রাজ্য সরকার আর সরকারি চিকিৎসকরা একে অপরের বিপরীত মেরুতে দাঁড়িয়ে নেই, সরকার ভাবে তাঁদের কথা। সোমবার নিজের বক্তব্যের শুরুতেই তিলোত্তমার পরিবারের প্রতি সমবেদনা জানান মমতা। মনে করান, আরজিকর কাণ্ডের পরেই রাজ্য সরকার অপরাজিতা বিল নিয়ে তৎপর হয়েছে। তবে বাড়তি দায়িত্ব পুরুষ ডাক্তারদের ওপর চাপিয়ে তিনি বলেন, বোনদের রক্ষা করার দায়িত্ব ভাইদের।
আমি প্রথমেই বলি, আমার যে বোনটি মারা গিয়েছে সেই শোকসন্তপ্ত পরিবারকে আমি আমার সমবেদনা জানাই এবং আমরা নিশ্চয়ই তার ব্যাপারে উপযুক্ত শাস্তি দাবি করি। আমি, আপনারা নিজেও জানেন, আমি নিজেও রাস্তায় হেঁটেছি এর জন্য, এবং আমাদের সরকার একটা অপরাজিতা বিলও করেছে, পাশ করেছে, সেটা পড়ে আসি। এইসব ঘটনা যাতে না ঘটতে পারে আমি আমার ভাইদের ওপর দায়িত্ব দিচ্ছি, আপনারা আমাদের বোনেদের রক্ষা করুন।
বাম জমানায় চিকিৎসা ব্যবস্থাকে অবহেলা করা হতো বলেও এদিন কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গ উল্লেখ করে বোঝালেন কেন তিনি নিজের কাছে স্বাস্থ্য দপ্তর রেখে দিয়েছেন।
একজন রাজ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তর চালাতেন, তার কিছুই করার ছিল না, কোনো রকম চলতো টিমটিমিয়ে স্বাস্থ্য ব্যবস্থা। আমি কেন নিজের কাছে স্বাস্থ্য দপ্তর রেখেছিলাম তার একটাই কারণ, এই যে স্বাস্থ্য বিভাগে উন্নয়ন, এই উন্নয়ন কখনোই একটা রাজ্যমন্ত্রীর পক্ষে করা সম্ভব নয় এবং এটা একটা ভাস্ট এরিয়া, টোটালটা নজর রাখা, টোটালটা দেখা।
মেদিনীপুরে প্রসূতি মৃত্যু নিয়ে যে ছজন ডাক্তারকে সাসপেন্ড করা হয়েছিল, সেই সাসপেনশন এদিন তুলে নেওয়ার কথা জানালেন মমতা।
মেদিনীপুরে যে কেসটা হয়েছিল নিশ্চয়ই নেগলিজেন্স ছিল, সেটা তদন্ত হচ্ছে, তদন্ত রিপোর্ট হাতে না পর্যন্ত আমি কিছু বলবো না। জুনিয়র ডাক্তারদের কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছিল এবং তাদেরও পুলিশ রিপোর্ট নিয়েছে। হয়তো তাদের মধ্যে এটা ঠিক, তারা এখনও পাকাপোক্ত হয়নি, তাদের উপর ছেড়ে দিয়ে যাওয়াটাও ঠিক হয়নি, একতরফাভাবে তারাও সাসপেন্ড হয়েছিলেন। কিন্তু জুনিয়র ডাক্তাররাও একদিন সিনিয়র হবে, তাদের ভবিষ্যতের দিকে তাকিয়ে আমি জুনিয়র ডাক্তারদের সাসপেনশনটা উইথড্র করে নিচ্ছি।
আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে চিকিৎসকদের একাংশের সঙ্গে এক প্রকার দূরত্ব তৈরি হয়েছিল মুখ্যমন্ত্রীর ও রাজ্য সরকারের। ভোটের আগে তিনি আর এই ইস্যুকে জিইয়ে রাখতে চাইছেন না, সেই কারণেই একেবারে মুখোমুখি বৈঠক বলেই মনে করছে সংশ্লিষ্ট মহল। News time.